এবারে আসছে বর্ষা, আর তার আগে এবার আপনারা সাবধান হয়ে যান, কারণ এই বর্ষাতে ঘন ঘন পড়বে বাজ, আর সেই বজ্রপাতে প্রচুর মানুষও নিহত হচ্ছেন। এই মুহূর্তে যে খবর সেখানে শোনা যাচ্ছে যে বজ্রপাতে প্রায় একই জায়গায় চারজন মানুষসহ তিনটি গরু নিহত হয়েছে। তো বন্ধুরা, সেই সংক্রান্ত দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে স্বস্তির মাঝে বজ্রপাত, বর্ধমানে প্রাণ গেল চারজনের। অর্থাৎ এখানে চারজন মানুষ এবং তিনটি গরু একসঙ্গেই প্রাণ হারিয়েছেন। তো বন্ধুরা, কীভাবে সেই ঘটনাটি ঘটলো, কোথায় ঘটলো, অবশ্যই সেই বিষয়ে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে হেডলাইনে বলা হয়েছে যে স্বস্তি বৃষ্টির মাঝেই বজ্রপাত। তো এই যে বর্ষা, সেই বর্ষাতে বৃষ্টি তো হবেই, সঙ্গে কিন্তু প্রচণ্ড হারে বজ্রপাতও হবে, তাই সকলেই সাবধানে থাকবেন। তো বলা হয়েছে কি না, বর্ধমানে একসঙ্গে চারজন মানুষ এখানে প্রাণ হারিয়েছেন। আর এই খবরে দেখুন ডিটেলসে বলছে যে আকাশে হালকা মেঘ দেখে অনেকেরই মনে আশা জেগেছিল কিছুটা স্বস্তি মিলবে, কিন্তু বৃষ্টিপাত সেইভাবে তো হলোই না। উপরন্তু শুকনো মেঘের বজ্রপাতে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে প্রাণ কাড়ল চারজনের, শোকের ছায়া সেই এলাকায়। কোথায় ঘটেছে না, পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটে এই যে ঘটনা সেটা ঘটেছে। আরও ডিটেলস আপনাদেরকে জানাচ্ছি। এখানে বলা হয়েছে সোমবার অর্থাৎ গতকালকে বিকেলে মাঠে গরু চড়ানোর সময় মঙ্গলকোটের কানাইডাঙ্গা গ্রামের কাছে মৃত্যু হয়েছে দুই ভাইয়ের। অর্থাৎ এখানে দেখুন দুই ভাই একসঙ্গেই তারা নিহত হয়েছেন, কোথায় না মাঠে হয়েছে। এখানে দেখুন আরও ভালোভাবে বলা হয়েছে যে একজনের নাম হচ্ছে বিজয় ঘোষ, ওনার বয়স 55 বছর, অপরজনের নাম অজিত ঘোষ, ওনার বয়স 59 বছর। এই দুইজনেই কিন্তু দুই ভাই। একই সময়ে মঙ্গলকোটের ট্যাঙ্গাপাড়া গ্রামের কাছে বজ্রপাতে নিহত হয়েছে জিল্লাল মোল্লা নামে এক ব্যক্তি, ওনার বয়স দেখুন 62 বছর। এবং বলা হয়েছে যে একই গ্রামেরই তারা বাসিন্দা। সেই সঙ্গে দেখুন আরও বলা হচ্ছে যে একই দিনে বিকেলে মঙ্গলকোটের সাকোনা গ্রামে বজ্রপাতে নিহত হয়েছেন রুবিনা বিবি, ওনার বয়স 37 বছর, সে এক গৃহবধূ। তো এখানে দেখুন চারজন মানুষের কথা বলা হয়েছে, চারজন মানুষ বজ্রপাতে নিহত হয়েছেন, বিজয় ঘোষ, অজিত ঘোষ, ওনার কিন্তু দুই ভাই। এরপর দেখুন জিল্লাল মোল্লা এবং রুবিনা বিবি, এই চারজন ব্যক্তি একই দিনে মঙ্গলকোটেই তারা বজ্রপাতে নিহত হয়েছেন। জানা গেছে রুবিনা বিবির বাড়ি বীরভূমের নানুরে। তিনি সাকোনা গ্রামে আত্মীয়দের বাড়িতে এসেছিলেন। আত্মীয় বাড়ির কাজে মাঠে যাওয়ার সময় বজ্রপাতেই তিনি প্রাণ হারিয়েছেন। এখানে আরও বলা হয়েছে যে একই দিনে বজ্রপাতে মঙ্গলকোটে তিনটি গরু প্রাণ হারিয়েছেন বলে জানা গেছে।
নিচে দেখুন আরও ভালোভাবে বলা হয়েছে যে স্থানীয় সূত্রে খবর অনুযায়ী যেটা জানা গিয়েছে যে মঙ্গলকোটের কৈচর বাজার থেকে কিছুটা দূরে কানাইডাঙ্গা গ্রামের বাসিন্দা অজিত ঘোষ এবং বিজয় ঘোষ নামে দুই গরুপালক, দুই ভাই, তারা তখন তাদের গরুগুলিকে নিয়ে মাঠে চড়াচ্ছিলেন। আকাশে মেঘ দেখে গরুগুলিকে তাড়িয়ে তারা তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করছিলেন। ঠিক তখনই কার্যত বৃষ্টিহীন মেঘে বজ্রপাতে তারা মাটিতে দুই ভাইয়ে একসঙ্গে লুটিয়ে পড়েন। খবর পেয়ে স্থানীয় মানুষজন তাদেরকে উদ্ধার করে স্থানীয় যে স্বাস্থ্যকেন্দ্র সেখানে নিয়ে যাওয়া হলে সেখানকার চিকিৎসক তাদেরকে নিহত বা মৃত বলে ঘোষণা করেন। প্রায় একই সময়ে মঙ্গলকোটের ট্যাঙ্গাপাড়া গ্রামের কাছে মাঠে গরু চড়ানোর সময় জিল্লাল শেখ নামে এক ব্যক্তি তিনি মাঠে গরু চড়ানোর সময় তিনি বজ্রপাতে নিহত হয়েছেন এবং আরও বলা হয়েছে যে তার একটি গরু সেই সঙ্গেই কিন্তু প্রাণ হারিয়েছে। এদিন সন্ধ্যার মুখে কাটোয়া শহরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়। একটি ডাব গাছে বাজ পড়লে দাঁও দাঁও করে সে গাছটিও জ্বলতে থাকে। এখানে দেখুন আরও বলা হয়েছে যে মঙ্গলকোটের নপাড়া গ্রামের হাসনাহারা খাতুন নামে এক দশম শ্রেণীর ছাত্রী তিনি বজ্রপাতে জখম হয়েছেন। তাতে মঙ্গলকোট ব্লক হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা শুনলেন যে এই মুহূর্তে যে বর্ষা, সেই বর্ষাতে ঘন ঘন বজ্রপাত হবে, অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। এই মুহূর্তে বর্ধমানের মঙ্গলকোটের ঘটনা, সেখানে কিন্তু একসঙ্গে চারজন মানুষ গতকালকেই প্রাণ হারিয়েছেন এই বজ্রপাতে। তো বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে সাবধান করব। বেশিরভাগ বজ্রপাতে মানুষ নিহত হন। আপনারা হয়তো শুনে থাকবেন যে মাঠে ঘাটে বেশি বজ্রপাত হয় আর সেখানে বেশি মানুষ নিহত হন। তবে অবশ্যই আপনারা যখনই মেঘ লাগাবে বা বৃষ্টি হবে, আপনারা দয়া করে মাঠে ঘাটে না গিয়ে আপনারা নিরাপদ জায়গায় বা বাড়িতে আপনারা আশ্রয় নেবেন, তাহলে হয়তো আপনারা অনেকটাই নিরাপদে থাকবেন। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। তবু যদি এই বিষয়ে আপনাদের কিছু জানার থাকে বা বলার থাকে, অবশ্যই আপনি নিচে কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে এই বর্ষাতে আপনাদের এলাকায় কোনো বজ্রপাত হচ্ছে কিনা বা কোনো বজ্রপাতে এই ধরনের কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা, অবশ্যই নিচের কমেন্ট আপনারা জানিয়ে দেবেন। তোমাদের আশা করি বুঝতেই পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন, তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।